কেন দুটো বাড়ি হয়? একটা বাড়িতে জন্মগ্রহণ করলো, তাহলে ছেলেদেরও তাই হওয়া উচিত। ছেলেদেরও যখন বিয়ের টাইমে একটা মেয়ে যখন তার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসছে, তেমনি একটা ছেলেকেও তো তার বাপের বাড়ি ছেলে ছেড়ে তার বউকে নিয়ে আলাদা থাকা উচিত। তখন দেখবে কতটা কষ্ট। তাও বলা হয় সারাদিনে তুমি কি করো, কি কাজ করো, কিছুই তো করো না। Hello friends, welcome back to my channel. আমি চয়নিকা, আবারও চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাইকে গুড ইভিনিং। দেখো আমি ছাদে চলে এসেছি। তো আজকের ওয়েদারটা বেশ ভালো, কিন্তু বাঙালিদের মন খারাপের দিন। তো আমাদের কালীমা আমাদের এই দুদিন ছিল ঘরটাকে আলোকিত করে, আজ সেই মা বিসর্জন হবে, আজকে ভাসান। তো সত্যি বাঙালিদের মন খারাপের দিন। এ কদিন কত আনন্দ করলাম, ঘরে প্রদীপ ধরানো, মোমবাতি ধরানো, ঘরটাকে আলোকিত করা, বোম বাজি, তারাবাতি, মানে ঘরটাকে আলো করে রাখা, মানে ভীষণ আনন্দ করেছি। সেজে গুজে মাকে দর্শন করতে গেছি, প্যান্ডেল দেখেছি, মেলাতে গিয়ে ফুচকা, মোমো যাবতীয় খেয়ে খেয়ে আনন্দ করে বাড়ি আসতাম। কিন্তু সেই জায়গা থেকে আজকে ভাসান, কালকে থেকে আবার সেই ডেলি রুটিন। সত্যি মনটা খুব খারাপ। এই মায়ের মতন, কালী মায়ের মতন মেয়েদের জীবনও তাই। আমরা একটা বাড়িতে জন্মগ্রহণ করি, মার ভালোবাসা, বাবার স্নেহ ভালোবাসা নিয়ে আমরা একটা বাড়িতে বড় হই। আমরা তখন জানি ওটাই আমার মা, ওটাই আমার বাবা, আমাদের কোনো দায়িত্ব বা কি সবই তাদের। কিন্তু আমরা যখন বিয়ে হয়ে শ্বশুর বাড়ি আসি, তখন জানতে পারি ওটা আমার কেউ না, ওইখানে যাওয়া চলবে না, ওইটা তোমার বাড়ি না, এইটা তোমার বাড়ি, শ্বশুর বাড়িটাই তোমার বাড়ি, শাশুড়ি হলো তোমার মা, শ্বশুর হলো তোমার বাবা। যা কিছু সংসারের দিকে তুমি সংসারের দিকে মন দাও, এইগুলো বলে আসা হয়। তো ইচ্ছা করলেও বাপের বাড়ি যাওয়া হয় না, পারমিশন নিতে হয় যে আমি বাপের বাড়ি যাব। ম্যাক্সিমাম দশ পনেরো দিন আগে থেকে কানের গোড়ায়, বরের কানের গোড়ায় বলতে হয়, শাশুড়ির কাছে বলতে হয় যে মা আমি বাড়ি যেতে চাই, আমার খুব মনটা খারাপ করছে। কিন্তু সেই বাড়িতেই আমি জন্মগ্রহণ করেছি, মেয়েরা জন্মগ্রহণ করেছে, মা বাবার ভালোবাসা নিয়ে শৈশবের কত স্মৃতি রয়েছে। তো সেই জায়গা থেকে শ্বশুরবাড়ি এসে সব কিছু চেঞ্জ হয়ে যায়। একটা পরিবেশ থেকে আর একটা পরিবেশে এসে মানিয়ে নেওয়া যেই জিনিসটা, সত্যি কথা বলতে তাদের চিনি না, জানি না, তাদের সঙ্গে মানিয়ে নিতে হয়। একটা ছেলে না কোনোদিনও পারবে না যে মানিয়ে নিতে মেয়েদের মতন। আমি বলতে পারি যে ছেলেদের অত ভেতরে যে সাহস নেই যে একটা বাড়ি থেকে আর একটা বাড়িতে এসে মা বাবাকে মানিয়ে নেওয়া, শ্বশুর শাশুড়িকে মানিয়ে নেওয়া, সেই তাদের ক্ষমতা থাকে না।
আমি এটা নেই।
কারণ আমি বলছি, আমাদের তো শ্বশুর শাশুড়িকে মা বাবা বলে ডেকে ভালো ব্যবহার করে কাজকর্ম করা, সব কিছু করতে হয়। কিন্তু যখন দেখবে তুমি তোমার বাপের বাড়ি যাচ্ছ, মেয়ের বাপের বাড়ি, তো তখন তোমার বর তোমার মা বাবাকে কোনো দিন মা বাবা বল বলবে না, প্রণামও পর্যন্ত করবে না, ভালো ব্যবহারও পর্যন্ত করবে না। তারা কোনো পান থেকে চুন না খসতে খসতে তাদের ওপর রাগ হয়ে যাবে, করে রেখে দিতে হবে।
তোলা তোলা মানে।
সেই জিনিসটা যদি আমরা শ্বশুরবাড়ি এসে রাগ দেখাই, তাহলে কি বাপের বাড়িতে কি শিক্ষা দেয়নি? তুমি শ্বশুরবাড়িতে এসে মুখবাজি করছো, লেট করে উঠছো, তোমরা কি, তুমি কি রান্না বান্না শিখে আসোনি? সব দোষ বাপের বাড়ি, কিন্তু ওইটা কিন্তু আমার বাড়ি না। এখন মনে করতে হবে শ্বশুর বাড়িটাই বাড়ি, ভালো মন্দ দায়িত্ব কিন্তু শ্বশুর বাড়িটা নিতে হবে। তো কিন্তু কোনো কিছু না পারলে সব দোষ মা বাবার। তো ছেলেরা কোনোভাবেই মেয়ের বাড়িতে গিয়ে মেয়ের মা বাবারকে, শ্বশুর শাশুড়িকে কোনো দিন সেইভাবে সম্মান দেয় না। আমার দেখে আসা, সবাই না, অনেক ছেলেরাই ভালো রয়েছে, শ্বশুর শাশুড়িকে মানে, সম্মান করে, আমি তাদের কথা বলছি না, তারা মাইন্ডে নিও না। কিন্তু বেশিরভাগই দেখেছি যে মেয়ের বাড়িতে ধরো মেয়ের নিয়ে ধরো অশান্তি ভোগ করছে শ্বশুর বাড়িতে, মারা, মেয়ের মা বাবা যদি কিছু একটা সামান্য বলে ফেললো, তাহলে মেয়ের মা বাবা বিশাল বড় অপরাধ করে ফেলেছে, তাদের সঙ্গে কথা বলা যাবে না, তার মেয়েকে তার বাড়িতে পাঠানো যাবে না, তাদের তো প্রণাম করা যাবে না, তাকে তাদের মা বাবা বলে ডাকা যাবে না, মানে বিশাল নিয়ম তাদের, তাদের বিশাল অভিমান। কিন্তু আমাদের অভিমান নেই। অনেকে বলে না যে কাকিমা বা মা বাবার কাছে, অনেকের কাছে শুনে এসেছি, মেয়েদের জীবন হলো কই মাছের জীবন, মেয়েদের অত কিছু ভাবলে চলে না, অত কিছু মনে লাগালে চলে না। তো আচ্ছা, মেয়েদের জীবন যদি কই মাছের জীবন হয়, মেয়েরা কি ছেলেদের মতন কি রক্ত মাংসর মানুষ না? মেয়েদের কি মন বলে কিছু হয় না? মেয়েদের কি কষ্ট লাগে না? একটা মেয়ের যখন, একটা ছেলের যখন হাত কেটে গেলে রক্ত বেরায়, একটা মেয়েরও হাত কেটে গেলেও রক্ত বেরায়, কিন্তু দুজনকে দুইভাবে কেন দেখা হয়? তো সমাজে এই নিয়মটা কেন হয়েছে? সবাই বলে স্বাধীন হয়েছে, আমাদের দেশ স্বাধীন হয়েছে, আদৌ কি মেয়েদের জন্য কোনো স্বাধীনতা আছে? মেয়েদের কেন দুটো বাড়ি হয়? কেন দুটো বাড়ি হয়? একটা বাড়িতে জন্মগ্রহণ করলো, তাহলে ছেলেদেরও তাই হওয়া উচিত। ছেলেদেরও যখন বিয়ের টাইমে একটা মেয়ে যখন তার বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়ি আসছে, তেমনি একটা ছেলেকেও তো তার বাপের বাড়ি ছেলে ছেড়ে তার বউকে নিয়ে আলাদা থাকা উচিত। তখন দেখবে কতটা কষ্ট। তাও বলা হয় সারাদিনে তুমি কি করো, কি কাজ করো, কিছুই তো করো না, বসেই তো থাকো, আমার অন্ন ধ্বংস করো। এই যে সকালবেলা উঠে, ভোরবেলা উঠে বাসন মাজা, কাপড় কাচা, তারপরে কাঠের জালে গিয়ে রান্না করা, সবার জন্য রান্না করা পাঁচ পদ দিয়ে, পাঁচ পদ না হলে তো মুখে রুচবে না, এক পদ দু পদ করলে তো বলবে কি রান্না করেছো, সেটাও শুনতে হবে। লবণ কম, ঝাল কম, সেইগুলাও তোমাকে শুনতে হবে। তুমি রান্না করে দেবে, হাত পুড়িয়ে রান্না করবে, কিন্তু তোমাদের তোমাকে খুব চোখে দেখিয়ে দেবে যে তোমার এই তরকারিতে এই কম, ওই তরকারিতে ওই কম। তোমরাও একটু রান্না করে দেখো, তাহলে বুঝতে পারবে। আমার ফোন চলে এসেছিলো, তার জন্য আমাকে ভিডিওটা পোস্ট করতে হয়েছিল। তো যেটা বলছিলাম যে মেয়েদের প্রতিনিয়ত কথা শুনতে হয় যে বাপের বাড়িতে এটা শিখে আসুনি, ওটা শিখে আসুনি। তো নানানভাবে মেয়েদের ফিজিক্যাল না, মানে মানসিকভাবে অত্যাচার করা হয় শ্বশুর বাড়িতে। হ্যাঁ, অনেক শ্বশুর বাড়িতে ভালো, কিন্তু এতটাও ভালো না যে বাপের বাড়িতে যেই ফ্রিডমটা পাওয়া যায় শ্বশুর বাড়িতে সেই ফ্রিডমটা পাওয়া যায় না। যখনই পাঁচ মিনিট দশ মিনিট বা এক ঘন্টা লেট হবে ঘুম থেকে উঠতে, তখন যেই মুখ ভারটা দেখতে হয় সবার, সেটা দেখলেই বোঝা যায় যে বাপের বাড়ি কোনটা শ্বশুর বাড়ি কোনটা। তোমার পান থেকে চুন না খসতে খসতে যদি কোনো খারাপ কিছু করো, মুখটা যে ভার করে রাখবে সেটা দেখলে বুঝতে পারবে যে তুমি কোথায় রয়েছো। তোমাকে পদে পদে বুঝিয়ে দেবে তুমি এইটা শ্বশুর বাড়িতে রয়েছো, বাপের বাড়িতে না যে যা খুশি তাই করে যাবে। তো এই হলো মেয়েদের জীবন, কি আর করার আছে, এইভাবেই মানিয়ে চলতে হবে। কিন্তু আমার শ্বশুরবাড়ি খুব ভালো, আমার সব কিছুতে হেল্প করে, তো আমার কথা বলছি না। কিন্তু যাই হোক, আমার শ্বশুরবাড়ি ভালো হলেও কিন্তু আমি বাপের বাড়িতে যেমনি ফ্রিডম পেয়েছি, যেমনি মা বাবার ভালোবাসা, শ্রেয় সব কিছু পেয়েছি, কিন্তু শ্বশুরবাড়িতে কি সেটা পেয়েছি? পাইনি। একটা ছেলে কিন্তু ছোটোবেলা থেকে, জন্ম হওয়ার পর থেকেই সেই একইভাবে কিন্তু চলে, তার পরিবর্তন নেই। কিন্তু একটা মেয়ের জীবনে মানে পরিবর্তন করতে করতে মানে একটা মেয়ে শেষ হয়ে যায়। ছোটোবেলা মা বাবার কাছে একটা আদর খেয়ে শ্বশুর বাড়ি এসে পুরো লাইফস্টাইলটা অন্যরকম। সকালবেলা উঠা, বাসন মাজা, রান্না করা পাঁচ পদ দিয়ে, তারপরে কাপড় কাচা, বাসন টাসন ধোয়া, ঘর মোছা, ঘর গুছানো, কাচাকুচিগুলো ওই রোদে মিলা, সেটাকে ভাঁজ করা, জল ভরা, যাবতীয় কাজ থাকে। তারপরে যখন একটা মেয়ে যখন গর্ভবতী হয়, তো বাচ্চা হয়, তখন তো আরও দায়িত্ব, আরও চাপ বেড়ে যায়। কিন্তু একটা মেয়ে কিন্তু তার সন্তানকে খুব ভালোবেসে আদর করে খুব আনন্দে মানুষ করে, কিন্তু তার কিন্তু সংসারের কাজ, বাচ্চার কে খাওয়ানো দাওয়ানো যাবতীয় কাজ থাকে, পড়ানো, সেই কাজ আস্তে আস্তে তার একটা মেয়ের জীবনে কি দায়িত্ব বেড়ে যায়, প্রচুর দায়িত্ব বেড়ে যায়। কিন্তু দিনের শেষে শুনতে হয়, কি করো সারাদিন, কি করো, অন্যই তো ধ্বংস করো, কিচ্ছু করো না, এটা শুনতে হয়। যাই হোক, আজকে ভিডিওটা লং করব না। তো আমার কথাগুলো তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা কমেন্ট করে জানিও, আর যদি খারাপ লেগে থাকে তাও তোমরা একটা কমেন্ট, আমার যে কি ভুল হয়েছে, কোন কথাটা খারাপ লেগেছে সেটাও তোমরা জানাতে ভুলো না। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর বেল আইকন অন করে দিও যাতে আমার ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতন টাটা, বাই বাই, নমস্কার।